আপনি ওই ছেলেটা না?
কোন ছেলেটা?
ওই যে যাকে থাপ্পড় মেরেছিলাম।
এক্সকিউজ মি, যার ডেস্কে আপনি চিঠি দিয়েছিলেন, ফুল দিয়েছিলেন, চকলেট দিয়েছিলেন, শুধু থাপ্পড়টাই মনে হচ্ছে না?
ও, এই তাহলে কাহিনী।
কি কাহিনী?
পরে বলবো, সময় হোক বলবো।
কবে? এখন কি চান?
আমার একটা হেল্প দরকার।
কি হবে?
আমি পালাবো।
পালাবেন? কেন?
পালাবো মানে পালাবো।
কেন পালাবেন সেটা বলেন।
বিয়েটা করতে ইচ্ছা হচ্ছে না, পারিবারিক প্রেশার।
বিয়ে করতে চান না?
না না, চলো বলেন তো কি ব্যাপার, এরকম একটা মেয়েকে নিয়ে পালায় আসছেন অথচ একটা গাড়ি ম্যানেজ করতে পারেন নাই?
সেটা চান না? আমার সাথে পালাবেন? আপনি কি আমাকে আগে বলছেন আপনি পালাবেন? জানি না আপনি পালাবেন
বলছি না, আমি তো আপনাকে বিয়ে বাড়িতেই বললাম যে পালাবো।
মাত্র না। আচ্ছা এনিওয়ে, আপনি আমাকে ফুল দিলেন, চকলেট দিলেন, চিঠি দিলেন, চটটা কেন দিলেন?
পরে বলবো, চলেন। দৌড় দেন।
খুব না বলছিলেন পুলিশের সাথে কথা বলতে পারেন, দৌড় দিলেন কেন? হ্যাঁ,
আরে সামনে যে পুলিশের, আমার কেমন জানি কনফিডেন্স হারিয়ে গেছিল।
আপনার নাম কি?
রুবায়েত।
ওনার নাম?
নাম বলেন আপনার।
রাহাত।
হ্যাঁ, আপনাকে বলতে বলছে।
না স্যার।
আপনাদের সাথে কি রিলেশন?
আমি ওনাকে বিয়ে করছি।
আপনি ওনাকে বিয়ে করছেন, আপনার হাজবেন্ডের নাম বলতে পারেন না?
পারি তো, জানি তো, কিন্তু ওনাকে দিয়ে বলাইলাম, আমারটা আমি বলছি না।
ঘাবলা আছে।
কোনো ঘাবলা নাই। এখন আপনি অনেক প্রশ্ন করবেন, তার আগে আমি আপনাকে বলে দিচ্ছি আমরা দুজনই অ্যাডাল্ট। এখন আমরা অ্যাডাল্ট, আমরা বিয়ে করছি, আমরা এখন হাঁটবো নাকি পিছনে দৌড়াবো এটা তো আমাদের ডিসিশন। আপনি তো আমাদেরকে কোনো প্রশ্ন করতে পারেন না।
স্যার, আপনার গার্লফ্রেন্ডের যদি এরকম একটা বিয়ে ঠিক হতো, অ্যাজ আ বয়ফ্রেন্ড আপনি কি করতেন? আপনি বিয়ে করে ফেলতেন না?
আপনার কষ্টটা আমি বুঝতে পারছি। আমার ফ্যামিলিতেও আমার থেকে পনেরো বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করেছে, জানেন? তার বয়স মাত্র উনিশ বছর। সে দুই দিন পর পরই বাপের বাড়ি চলে যায়। আমি এই যে ফোন দেই, আমার ফোনটা রিসিভ করে না। গতকালকে আমাকে ব্লক করে রাখিয়ে দিয়েছে। এটা কোনো কথা? একটা ওয়াইফ তার হাজবেন্ডকে ব্লক করে রেখে দেয়। তার মাঝে আমি করি পুলিশের চাকরি। এই পুলিশের চাকরিতে নাই কোনো ছুটি, বছরে বিশ দিন ছুটি।
স্যার, আমাদের না যাওয়ার জন্য আমরা কোনো গাড়ি খুঁজে পাচ্ছি না। আপনাদের গাড়িতে করে আমাদেরকে একটু সামনে কোথাও নামায় দিবেন?
আচ্ছা দেখুন, আমি তো অন ডিউটিতে আছি, আর এই গাড়িটা পার্সোনাল ইউজ করা যাবে না। আপনারা এক কাজ করেন, সামনে কোনো গাড়িতে উঠে চলে যান।
আহ!
আচ্ছা, আপনি যখন বাসায় একা থাকেন, যখন এরকম ওয়েদার থাকে, আপনি কি করেন?
বৃষ্টি হলে আমি খিচুড়ি খাই। খিচুড়ি খাবো? আমার তখন খিচুড়ি খেতে ইচ্ছা হচ্ছে।